কি করব জানাজা যা পড়াইতে হবে তো বলছে একা জানাজা পড়াই তো পড়াই কি করা বলছে বনি ইসরাইল নেয়া চলো নগদ না দিলে তো ওরা যাবে না তো বলছে ঘোষণা করো জানা জানাজা যে পড়বে গুনা মাফ বলছে সত্য বলে বিলকুল সত্য ঘোষণা দিছেন চলছেন জঙ্গলে যে দেখে বদমাস পোড়া মোড়া আছে যাকে মুসাল ইসলামী ঘাড় ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছেন বনিস জিজ্ঞাসা করছে বদমাস আবার অলি হইলেও কবে জীবনে খেলা বহুত দেখাইছো এটা কি শেষ খেলা চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে মনে নাই কি কি করস কি কি করছেন মনে নাই আপনার পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে এটা কি শেষ খেলা তাহলে ওহি পাঠাইছে মুসা ছিল তো বদমাসি হালাম্মা করু বল যখন মৌ ছমনি কটে আসছে রামিনা উয়া সিমালা দাইনে দেখছে বামে দেখছে আমামা ওয়া অ রা আ সামনে দেখছে পিছিয়ে দেখছে আম কারিবাম ওয়া বাইদা কাছে দেখছে দূরে দেখছে ফলামিয়াজিৎ আহাত কাউকে পায়নায় ফলাম্মা রা আল উফু উপর দিকে দেখে একটা চিৎকার দিছে ইয়া মাল্লাহ তাদুর জুনু ওয়াল্লাহ গুণায় যার সাধিত হয় না ওয়ালা তানকুসহুল মাগফিরা মাফ করলে যার ভান্ডারে কমে না ফারা ফরিদম আমুত ফরিদম ওয়াহেদা দেখ জঙ্গল একা একা পোড়া মরতেছি কাফুর রাহিম আপনি বলতেছেন আপনি কাফুর রাহিম আমাকে যদি মাফ না করেন তো আপনি গফুর রাহিম হইয়া সারা দুনিয়া লাভ হইলো মানলাম কিন্তু আমার হইলো তো হইলো কি আমার তো কিছু হইলো না তো বসে ইয়া মুসা ইস আলবানি ইসরাইল মাদা উচিত বনি ইসরাইলকে কে জিজ্ঞাস করো জবাব দিব কোন জবাবটা আমি দিব তো বনি ইসরাইল চিৎকার দিয়ে আসে সাদাক্তা ইয়া রাব্বি রব তুমি ফয়সালা করছো আল্লাহকে রাজি করা বড় সহজ যদি সহজ না হইতো তাহলে খাওলা বিনতে সালাবা আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায়া কোনোদিন হাত উঠাইতে পারতো না আল্লাহর রাসূল বসা অভিযোগ করছে আল্লাহর রাসূলের কাছে কোনো জবাব দেন না আল্লাহ রসুল পূর্ব সিদ্ধান্ত শুনে আ দিয়েছেন হারিম তি আলাই খাওয়া স্বামীর উপরে হারাম হয়ে গেছে ওইখানে দাঁড়াই বলতেছে ইলাহি মালিক আপনার স্বাভাবিক যৌবন আমার শেষ আটটা বাচ্চা হয়েছে আর থাকে কি আকালা মালি সম্পদ যা ছিল খায়া শেষ করে ফেলছি তাফার রাখা আহলি ইসলাম গ্রহণ করতে দেরি পরিবার পরিজনের থেকে বিচ্ছেদ করতে দেরি হয় নাই লি সিবিয়ানুল সেগার আমার ছোট ছোট বাচ্চা মালিক ইন জমম তো ইলাইয়া যা যা ও আমার কাছে রাখলে আমি খাইতে পাই না কোথেকে খাওয়াবো ইন জমম তো ইলাই যা স্বামীর কাছে পাঠায় দিলে পুরুষ আটটা বাচ্চা পালতে পারবে না ওই বেটাই পাগল হয়ে যাবে বলতে দেরি সুরায় মোজা দেলা আসতে দেরি হয় আল্লাহকে মানানো বড় সহজ আসেন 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 ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতের এই জাগার থেকে। এটাও মনে হয় ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতেরই উজানির নিসবতেরই এটা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে আজকে তবা করে উঠি যে তার লোক মালিকের লোকে চড়বো তাহল মালিকের সাথে জড়বো যুবক তুমিও জুড়ো মা বোনদেরকে বলি আমরাও জুড়ি আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা ছাড়া সাড়ে সত্তর বছরের জীবন কাটা যাবে কিন্তু আখের আত কাটবে না ওটা চিরদিনের জীবন আল্লাহকে রাজি করা সহজ আমাদের জন্য তো আরো সহজ যেইখানে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আসে ওইখানে সহজ ঠিকা সহজ ওইখানে তো কঠিন হইতেই পারে না জান্নাত যে নবীকে আল্লাহ নিজেই বলছেন সাউফায়ুতিকা রাব্বুকা ফাতারতা মুসা আলাইহিস সালাম কে জিজ্ঞাসা করছে এত তাড়াতাড়ি কেন আসছেন ক রাব্বি লিতারদা মালিক আপনি রাজি হয়ে যান জন্য আরছি ওইখানে মুসা আলাইহিস সালাম এর নবী বলতেছে মালিক আপনি রাজি হয়ে যান এই জন্য আরছি এইখানে বন্ধুকে বশায়াক বলতেছে সাওফাই উতিকা রব্বুকা ফাতারবা বন্ধু আমি তো আপনাকে রাজি করতে আরছি বুঝেন না আপনারা আমার मीनिंगস বুঝেন না এইখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাউকে একথা বলেন নাই লা ইউখজিকা ফি উম্মতিক কিন্তু বন্ধুকে বলসে বন্ধু লা ইউখসিকা ফি উম্মত আমি একভাবে বলি হয়তো কেউ উল্টো ব্যাখ্যা করে ফেলেন পাল্টা ব্যাখ্যা করেন করতে পারেন তাতে কিছু যায় না আমি তো এইভাবে বলি হায় আসা যখন সত্য হাজারের খবর আসছে হিসাব কিতাব ছাড়া জানাতে যাবে তাহলে রসুল বলছে জিবরির বাড়ায় আনা যায় না তো আসলাম আসাম বলছে বাড়বে না আর আপনাকেও নারাজ করা যাবে না বাড়বেও না আপনাকেও নারাজ করা যাবে না কেননা আল্লাহ চান না আপনি নারাজ হন তো জিবরিল কি সিস্টেম নিয়ে আসছো সত্তর হাজারই হিসাব কিতাব ছাড়া যাবে কিন্তু পর থেকে নিজের বোগল তলে সত্তর হাজার লয়া যাবে সঙ্গে করে সত্তর হাজার কি করবে চারশো কোটি উম্মত এইভাবে জান্নাতে চলে যাবে আল্লাহ আকবর আমাদের জন্য তো মোহাম্মদ রসুল্লা সাল্লাহাম আছেন কোরআন একটা আয়াত আছে রওজায় যারা জিয়ারত করতে যায় মনে হয় সালামই দেয় আর ওই আয়াত পৈরেই চলে আসে ভাবে টাবে না কিছু রাগ হয়েন না আমি যখনই যেই দেখি আমার ভিতরে একটা ভাবনা আসে যে তো লেখা আছে ফাইন যা উকা বন্ধু আপনার কাছে যদি কেউ আসে অস্তাক ফর আল্লাহ আল্লাহর কাছে মাপ চায় অস্তাক ফর আল্লাহুর রসুল আপনি যদি একটু ইশারা দিয়া দেন রহিমা আমি আল্লাহ মাফ করবই করব আপনার ইশারার দিকে আমি চায় থাকি আপনি কি বলেন আপনি যদি একটু গর্জন হেলা দেন ঠিক আছে একটু ঠিক কয়ে দেন তাহলে আমি মাফ করে দিব আমি আপনার দিকে চায় থাকি বন্ধু যারাই এখানে আসে ওই আয়াত লেখা আছে রজার উপরে কি হুজুর লেখা নাই ওই আয়াস লেখা আছে রোজার উপরে পাইন জা উকা অস্তাদ ফরাল্লাহ অস্তাদ ফরা হরসুল ওই মোহাম্মদ নসুল উল্লাহসাল্লাহসলাম আমাদের কাছে বিদায় যুবক কথা শেষ আউয়া রাজি হওয়া সহজ দি একটা লজিকালি যুক্তি দেই হ্যাঁ যে রবির পচা রক্ত পান করলে যাহান্না হারাম হয়ে যায় দূষিত রক্ত পান করলে ইমান বোহারিতে আছে। বাবুল হেজামার ভিতরে আছে দূষিত রক্ত সাহাবিয়ে রসুল পান করছে আল্লাহ রসুল বলছে শরীর জাহান্নামের উপরে হারাম যার দূষিত রক্ত শরীরে গেলে জাহান্নাম হারাম হয় যার স্টাইল জিন্দগিতে আসলে কি হবে যুবক বল ও রসুলের স্টাইল যদি আমার জিন্দগিতে আসে স্টাইল বোঝো তো না বোঝো না স্টাইল বোঝো হায় তোমাকে পায়ে পড়ি আমি সবার পায়ে পড়ি স্টাইল তালাশ করি তো নবীর করি কার স্টাইল তালাশ করো যুবক তোমরা কার স্টাইল কার স্টাইল তালাশ করো তোমরা আমার চেয়ে বেশি বড় মডেল তোমরা দেখো নাই আমি দুনিয়ার বহুত মডেল দেখছি আমার চেয়ে বেশি মডেল দেখো না সাহাবর চেয়ে বড় সাহাবরা মডেল ছিলেন মডেল মডেল ছিলেন আল্লাহ মেডেল দিতেন না প্রত্যেক সাহাবিকে আল্লাহ পনেরোশো মেডেল দিতেন কোরআনে সাহাবিদের পক্ষে পনেরোশো আয়াত আছে পনেরোশো ডাইরেক্ট ইনডাইরেক্ট আমি আয়াত বলি না আমি তো বলি এগুলা সব মেডেল সর্বশেষ মেডেল আল্লাহ দিছেন নবীজি কুল্লু নাদ আল্লাহুল হোসনা বোলা দেন সবার সাথে জান্নাতের ওয়াদা করে ফেললাম যুবকের পা সবার পায়ে হাত রেখা বলি নবীর স্টাইল ফলো করেন পেশাব করবেন নবীর স্টাইল ফলো করেন পায়খানা করবেন নবীর স্টাইল ফলো করেন কাপড় পরবেন নবীর স্টাইল ফলো করেন এক স্টাইল জান্নাতে নিয়ে যাবে এক স্টাইল কসম খোদার আল্লাহর বন্ধুর এক স্টাইল জান্নাতে নিবে এক স্টাইল মৌজা পড়ার সময় নবীর স্টাইল কি ডাইন দিকে পড়ো ডাইন পাও আগে পড়ো বাম পাও পরে পড়ো প্যান্ট পরতেস ডাইন পা আগে পড়ো বাম পাও পরে পড়ো শার্ট পরতেস ডাইন হাত আগে দাও বাম হাত পরে দিও গেঞ্জি পড়তেস ডাইনটা আগে ঢুকাও বামটা পরে ঢুকায় এমনকি মাবুনরা ঘর ঝাড়ু দিতেছে যেই দিকে মুখ করে দেখ ডাইন দিকের থেকে শুরু করে এই কথা বল যে আমাদের নবীজিত হাবাত ডাইন পছন্দ করতেন শুধু এই ডাইন কেয়ামতের দিকে তোমাকে কসম খোদার আصحابল ইয়ামিন বানাবে ডাইন পনতি বানাবে ও আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি কিয়ামত এর দিন আমলনামা ডাইন হাতে আল্লাহ ধরাবে সুবহানাল্লাহ কেননা যেই রসূলের পেশাব ভুলে পান করলে জান্নাতি হয় পেশাব বুখারীতে আছে উম্মে আইমান পেশাব পান করছে ভুলে রাতের অন্ধকারে ওটা পেশাব পান করে বসে 15 নম্বর পারায়ে আছে আমিও তো পড়াই আমি দুই সপ্তাহ আগেই পড়ায় শেষ করছি ওই আদিস আমিও পড়াইছি উম্মে আইমান, আল্লাহ রসুলের কৃতদাসী ছিল কি বলে নাই না নাই আল্লাহ রসুল বলছে মৌ পর্যন্ত তোর কাছে খিদা আসবে না আল্লাহ রসুল বর্তনে পেশাব করছেন রাত্রে ওই যুগ এরকমই ছিল রাতের অন্ধকারে বাহির হওয়া যেত না সকালবেলা উঠা বলছে উম্মে আয়মান বর্তনে কিছু রাখা আছে বাহিরে নিক্ষেপ করে আসো তো মুসকি হাসি দিয়া বড় পিপাসা লাগছিল রাত্রে উঠে দেখি বর্তনে পানি দেখি আর কিছু নাই পর্যন্ত খিদা আসবে না এই শরীর জাহান্নামে নামে যাবে না হায় হায় যুবক ও মুসলমান ও নারী ও পুরুষ আল্লাহ রসুলের স্টাইল লাশ করি আল্লাহর রসুলের স্টাইল কি ছিল প্রত্যেক কাজে স্টাইল ওই স্টাইল ফলো যে করবে আমি তো একটা দেখাইলাম এরকম একশো না হাজার দেখানো যায় আসেন ওই রবির স্টাইল যে অনুসরণ অনুকরণ করবে হাঁটার ভিতরে করুক চলার ভিতরে পড়ুক জানি না এটা সত্য কি মিথ্যা কিতাবে পাইসি বিদায় বলতেছি সামেরি যখন পার হয়ে যায় ডুবার থেকে বেঁচা যায় মুসর আল্লাহ ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট দিছে সামেরি কেননা মুসুর আল্লাহ ইসলামকে চব্বিশ ঘন্টা ব্যঙ্গ করতো চুল এরকম দাড়ি এরকম জুব্বা এরকম পাগড়ি এরকম লাঠি এরকম চলার স্টাইল এরকম কথা বলার স্টাইল এরকম সব দিক ছিল যখন পাইচা গেছে আল্লাহ ডুবান নাই তো মুসা আল ইসলাম বলছে আল্লাহ বড়টারে ডুবাইলা ছোটটারে কেন ছাড়লা এটাই তো বড়টার চেয়ে বেশি কষ্ট দেয় আমারে আল্লাহ বলছে মুসা ডুবাইতে চাইছিলাম কিন্তু তোর স্টাইল দিকে লজ্জা পায় গেছি আমার বন্ধুর স্টাইল ডুবাই তো ডুবাই কি করে সামেরই মুসলমান ছিল না তুমি তো মুসলমান যুবক আল্লাহ রসুলের স্টাইল আল্লাহ রাজি হয়ে যাবে সারা রাত্র পাড়া যাবে যদি আমি শুনাই আল্লাহর রসুলের মজেজা এগুলা মজেজা না হায় হায় জঙ্গল যদি আল্লাহর রসুলকে মাইনা ধন্য হইতে পারে তো যুবক তুমি আল্লাহর রসুলকে মাইনা ধন্য হবে না তো হবে না কেন আল্লাহর রসুল বাহির হয়েছে বাথরুমের জন্য পর্দা করার কিছু ছিল না বলছে যাবের ওই জঙ্গলগুলো ছোট ছোট দূরে দেখা যায় ওদেরকে বলো না যায় যে আল্লাহ রসুলের জন্য পর্দা করতে যাবের চিৎকার দিছে ও ছোট ছোট জঙ্গল আল্লাহ রসুলের জন্য পর্দা করো কার আগে কে আসবে মানুষের যে দ্রুত গতিতে উইটা ছুটা এসব গোল হয়ে দাঁড়ায় পর্দা করছে আল্লাহ রসুল বাহির হয়ে আসছে বলছে যাবেন নিজ নিজ জায়গায় যেতে যাও চলে যেতে বলো যাবের আল্লাহ আল্লাহাল চিৎকার দিতেছে আর দৌড়াইতেছে সবাই বলতেছে দৌড়াও কেন চুপ পরে বলবো যা বলছে চলে যাও তোমাদের জায়গায় সবাই মানুষের মতো ছুটে যায় নিজের জায়গায় বসা গেছে যাবের জানি কি দেখা ফিরা আসছে বলছে যাবের কি দেখলা বলে আমি দেখতে চেয়েছিলাম ওইখানে আসে কি বলল হিমা যাত্রী ইল্লা রায় হা ছাড়া কিছু ছিল না এগুলো কোনো কাহিনী না মজা মরা খেজুর গাছ চারজন ক্ষুদার্থ কাতর নিজেরটা তো মাইনা নিতে পারতেন কিন্তু আবু বকর ওমর ও আলী ক্ষুদার্থ মাইনা নাই কি করা বলছে এই খেজুর গাছকে যা বল তা কাঁচা পাকা খেজুর দিতে আলী দিয়া আল্লাহ তালাহ বিবেককে খাটায় নাই আজকে তো আমরা বিবেক খাটাই বুদ্ধি খাটাই নলেজ খাটাই আলী রাহ বলছে ও খেজুর গাছ আল্লাহ রসুল বলছে কাঁচা পাকা খেজুর দে সিজনও না আবার সব কিছু শুকানো ও টপ টপ কাঁচা পাকা খেজুর দেওয়া শুরু করছে পুরো রুমাল বোড়া গেছে নিয়ার সিয়া রসুল আল্লাহ খেজুর তুমি পাকাগুলা গুলা খাও কাঁচা খাও না তোমার চোখ উঠছে হায় হায় যার কথা খেজুর গাছ মানে আসেন পায় হাত আল্লাহকে রাজি করা যেতে হবে আর মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলাইহাল্লাম এর স্টাইল অনুসরণ করার দ্বারা আল্লাহ রাজি হয় নাইলে কোরআনে আল্লাহ এই কথা বলতেন না তুতি মান আর আল্লাহ যে আমার বন্ধুকে রাজি করলো সে যেন আমাকে রাজি করলো যে আমার বন্ধুকে পাইলো সে আমাকে পাইলো যে আমার বন্ধুকে মানলো সে যেন আমাকে মানলো ওয়ায়িন তুতি ওহু তাতদু আমার বন্ধুর হইতে দেরি হায় হায় সুরায় ফাতে খালি পড়তে হবে না মালা আমি পড়াইতে দেরি করব না সুরায় ফাতে ভিতরে ডেইলি প্রত্যেক রাকাত হেদায়েত চাও আমি বন্ধুর কাছে হেদায়েত রেখা দিছি আমার বন্ধুর হইতে দেরি হেদায়েতের মালা আমি পড়াইতে দেরি করব না নাইলে কোরআনের এই আয়াত আসতো না ওয়ায়িন তুতি ওহু তাতদু আমার বন্ধুকে মানলি আমার বন্ধুর স্টাইল মানলি হেদায়ত আমার বন্ধুর স্টাইল অনুসরণ করলি হেদায় কোরা দেখো যুবক মজা পাবে কোরা দেখি আমরা মজা আসবে দুনিয়া সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে করবো তো ইনশাআল্লাহ শিখি বাংলাদেশ এটার জন্য উত্তম ক্ষেত্র এরকম ক্ষেত্র দুনিয়াতে নাই এত কদমে আলেম ওলামা হক আলেম দুনিয়ার কোনো দেশে পাওয়া যায় না একমাত্র দুনিয়ার একমাত্র দেশ যার দ্বিতীয় নাই উঠল বাংলাদেশ আমি ঘুরাইশা বলতেছি না গড়লে বলতাম না হুম কোনো কোনো নেট গাইটা বলতেছি না চোখে দেখা বলতেছি বাংলাদেশে কদমে কদমে হক আলেম পাওয়া যায় গ্রামে গ্রামে আল্লাহ পাওয়া যায় আল্লাহওয়ালা আছে আল্লাহওয়ালা আছে শুধু শুধু আল্লাহ বলে আল্লাহওয়ালা নেককারদের সাথে থাকো নেকের পরিবেশে থাকো তাইলে তুমি পেয়ে যাবে রসুল রাজি তো আল্লাহ রাজি জিন্দিগি সুন্দর হয়ে যাবে নাইলে দুখতে দুঃখতে শেষ হয়ে যাব। আমরা দুঃখতেছি সবাই আমি রাত্রে এত রাত্রে বলতেছি আমাদের ঘর থেকে দুই জিনিস বাহির হোক প্রত্যেক ঘরের থেকে সুগ্রান বাহির হবে কয় জিনিস আমাদের ঘরের মানুষদের ভিতর থেকে চাহিদা বাহির হয়ে যাক যে অভিভাবকের কাছে কোনো চাহিদা নাই ঘরের অভিভাবকের কাছে কোনো চাহিদা পাওয়ার জন্য কি নাই আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা দুইটা হোক প্রত্যেক ঘরের থেকে গ্রান বাহির হবে সুগ্রান আতল লাগবে না পারফিউম লাগবে না হুম রুম স্প্রে লাগবে না এমনি সুগ্রান ঘরের সবার জীবন থেকে অভিভাবকের সামনে চাহিদা শেষ হয়ে গেছে কোনো চাহিদা নাই পাওয়ার জন্য আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আঙ্গুল উঠাবে না এর জায়গায় দুইটা আনবে যা যেরকম পাবে সবাই আলহামদুলিল্লাহ বলবে যা পাইলো যতটুকু পাইলো যেরকম পাইলো পাওয়ার সাথে সাথে বললো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে না দিলে কি করতাম ঠিক না হুম পাকা খ্যাত তো আল্লাহ মাটিতে মিশায় না মিশায় না হ্যাঁ হ্যাঁ ভরা গোলাও তো মাঝে মাঝে পুরা খালি হয় ঠিক না না হয় না হ্যাঁ আল্লাহ পাড়ে যেরম পাইলো এটার উপরে আলহামদুলিল্লাহ বলল না পাইল বললো সবার না সবর করতেছি কেমতের দিন আল্লাহ থেকে নিয়ে নিব প্রত্যেক ঘরের থেকে এটা মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া শিখার কোনো রাস্তা নেই এই জন্য আলে মোলাবান থেকে শিখি শিখবো তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করার অমা আলাইনা বালা